আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম, আছি বর্তমানে জিঞ্জিরা লঞ্চ ঘাটের দিকে আছি। এই যে আমার পিছনেই দেখা যাচ্ছে ঘাট।
তো এই দেখেন পোলাপাইন গোসল করতেছে, এত বড় নদী কিন্তু ওদের কোনো ভয় নাই, কিছু নাই। আর ওই যে বিমানটা যাইতেছে দেখতেই পাচ্ছেন, ওরা হলো বিমানের সাথে প্রতিযোগিতা লাগছে। কি বুঝলেন, এটা কি জীবনে সম্ভব হয়? কোনোদিন হয় না।
মানুষে একটা ভিডিও বানাইলে মানুষ সেটা দেখছে, মানে আপনার একটা ভিডিও বানানোর পর একটা টুইস্ট রাখে।
তো মার্কেটে চলে আসছি, ওই যে রাজভাই সামনে ঘুরতেছে, দেখতেছে দোকান। তো আমরা যাই, আপনারা আমাদের সাথে থাকুন, কোন দোকান থেকে কিনছি দেখাইতাছি। অবশেষে দোকান খুঁজে পাইছি আমরা, এতক্ষণ ধরে খালি ঘুরছি। এই যে সব ধরনের পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবি। ঠিক আছে,
অবস্থা প্রচুর খারাপ, দেখেন কি পরিমাণ ঘামাইছি। রোদ নাই, বৃষ্টির আবহাওয়া চলতেছে, কিন্তু দেখা গেছে যে যাই হোক ওই পাশে ট্রলারে গান গাইতে গাইতে যাচ্ছে।
ওই যে ওই যে গান গান
এত তো আবার
মোবাইল এটা নিয়ে গেছে আটা কিনো।
না আয় পড়ছে একবারে ঘাটে।
মিয়া 10x দেখেন মাঝখান থেকে কে জানি গেল। বিষয় হয়েছে আমরা এই জায়গায় আসার পর একজনের সাথে দেখা করতে আসলাম, আর হইলো কিছু পাঞ্জাবি শর্ট ছিল, তো ওই পাঞ্জাবিগুলো নিতে আসলাম। আর বিলাল ভাইরে বললাম যে একটু চা খাওয়ার দরকার, কারণ সেই সকালবেলা বাইর হয়েছি একটু তাড়াহুড়ার করে। তো সবাই মিলে যে চা খাচ্ছি। ওই যে দেখেন বিলাল ভাই, এই যে বড় ভাই, আর সাথে বন্ধু আছে, মানে আমার বিলাল ভাইয়ের বন্ধুই আছে। তো সবকিছু মিলে একজনের জন্য ওয়েট করতেছি, দেখি সে আসুক, কাজটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেবো আমরা সবাই। তারপর বাকিটা দেখা যাক কি করি। আরো কোথাও যাওয়ার দরকার, কারণ যেহেতু আমাদের অনুষ্ঠানের দিন গণায় আসছে, আজকে কেবল শনিবার, এই বৃহস্পতিবারই আমাদের অনুষ্ঠান প্রোগ্রাম শুরু হয়ে যাবে সবারই, মানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দোনোটাই অনুষ্ঠান তো স্টার্ট হয়ে যাবে। তো সবকিছু মিলে জুড়ে থাকবেন, আমরা কি কি শেয়ার করি অবশ্যই দেখবেন, সাথেই থাকুন। তো বিলাল ভাই এই জায়গায় আমরা চা খাইছি, চায়ের বিলটা দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম যে বিলাল ভাই আমি দেই বিলটা, তো বিলাল ভাই বললো যে না আমি বিলটা দেই। বললাম যে ভাই বিলটা যদি আমি দিতাম তাহলে খুশি হইতাম। পরে বললো যে আপনি নেক্সট বিলটা আপনি দিয়েন, এখন বিলটা আমি দেই। বিষয় হলো দোকানটা আপনাকে দেখাই কোথায় আছি আমরা, নৌকার উপরে দোকান। তো দোকানটা দেখে ভালোই লাগলো বিষয়টা। আর চারিদিকে দেখেন ঘাট, এটা একটা জিঞ্জিরার ঘাট। বিলাল ভাইতে মানে আমার তো ভাবিদেরকে দোকানে বসায়া আমরা আসছিলাম চা খাইতে, যে আপনারা কেনাকাটা করতে থাকেন, পছন্দ করতে থাকেন, আমরা একটু চা খাই আসি। আর বাকি দুইজন ওই যে উপরে বসে আছে, মানে দাঁড়িয়ে আছে। কোন দিকে যাবো ভাই? আচ্ছা, ভাবিদের তো ওই দোকানে বসাই থুয়েছেন নাকি বিলাল ভাই?
চা খাই নেই,
আবার এদিকে চা খাবেন? ওদিকে চাটা ভালো হয় নাই?
চা ভালো হয়েছে ওটা, কিন্তু ওই জায়গায় তো মনে করেন চা খাইছি ঠান্ডা কম, প্রচুর গরম, দেখেন না ওয়েদার কি অনেক গরমে তো ভালো লাগে।
হ্যাঁ, এই ছিল বিলাল ভাইয়ের ভাই বেড়াদার। আসলাম এই জায়গায় দেখা করতে তাদের সাথে। আরে তো দেখছিনি বিলাল ভাইয়ের। এখন কোন দিকে গেছেন এটা কোন? ওই যে দেখো পকেটে হাতে দেয়।
ভাই, একটা বাড়ি দিয়ে দে।
তো দুপুরের লাঞ্চের জন্য এই জায়গায় আসলাম, দেখি কি খাওয়ানো যায় তাদেরকে।
ওর টপিকটা সুন্দর হয়েছে, ওরটা উঠো। ও আগে কইলো
বাড়ি কই?
বাড়ি বরিশাল।
তাই নি? এ হাত পাও
10 মিনিট আমার
হ্যান্ড ওয়াশ দিয়া একটু মুখটাও দো। এই দো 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 দো, এই তো দেখ। এ
কি
হুম
ব্লগ ভিডিও বানাইতে এসে।
হ্যাঁ, ক দিয়ে কিছু। তো মোটামুটি সবার এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমি একটু বেশি খাওয়া ফেলাইছি, বাসার থেকে পরোটা তারপর খাট্টা অনেক কিছুই খায়া রওনা দিছিলাম। এখন জোর করে সবাই খাওয়াইলো আমাকে। খাওয়া দাওয়া করছি হইলো তেহারি, কাচি অর্ডার দিছিল, কাচি খাবে না কেউই, সবাই তেহারি খাবে। তা এখন বিলাল ভাই এখন কোন দিকে যাব?
এখন বাসার দিকে।
এখন বাসার দিকে, তো এলাকার দিকে রওনা দিচ্ছি।
আমি হলো গা আরেকটা ভিডিওর ভিতরে জড়াইতেছি, ওটা হলো গা পোলার ওয়েট করতেছে, কিন্তু আরে ইনশাল্লাহ কালকে নেক্সট কাল পরশু ভিতরে ঢাকা যাবো।
আর কি কি থাকে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
ফানি ভিডিওটি 3-4 দিন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যেটার জন্য আমরা জিঞ্জিরা আসছিলাম কালীগঞ্জ। তো পাঞ্জাবিটা দেখান, এই যে পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে। এখন এদিকে আসছিল 6-7 পিস হবে না,
7 পিস পাঞ্জাবি। অনেক গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে এই পাঞ্জাবি কাপড় নিয়ে। তা আমাকে বলতেছে যে ভাই যেভাবে হোক এই পাঞ্জাবিগুলো নিতে হবে, কারণ একমাত্র আমিই জানতাম যে কোন জায়গা থেকে আমরা এই কাপড়টা নিয়েছি। তো যে কোনোভাবে বশত মনে করেন এই জায়গায় তাড়াহুড়া করে আসি। আসার পর এক ফ্রেন্ডের সাথেও তার দেখা হয়েছে, আর এদিক থেকে সবকিছু নেওয়া হয়েছে। আর কোথায় আছি সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ ওই জায়গায় এক ব্যাপারটা তো বুঝতেই পারছেন যে হলুদের প্রোগ্রাম নিয়ে সবারই একটা ইচ্ছা থাকে যে একই ড্রেস পরবে সবাই, মেয়ে ছেলে সবাই একসাথে একই ড্রেস পরবে। তো মেয়েদেরকে কাপড়টা তো দেখাইছে, আর ছেলেদেরও পাঞ্জাবিটা দেখাইছে সবাইকে। তো ওগুলোই শর্ট কিছু পড়ছিল, ওগুলোই কালেক্ট করলাম আজকে। তো মোটামুটি মনে করি যে সবকিছু সমাধান হয়ে যাবে, কেউরই মন ছোট থাকবে না, আশা করি সবকিছু সমাধান হয়ে যাবে। তো ঠিক আছে, আর কোথায় আছি আর কিভাবে যাচ্ছি এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো সামনে দেখা গেছে যে বাবুবাজারের ব্রিজটা দেখা যাচ্ছে। আর আছিলাম হইলো জিঞ্জিরা আলম মার্কেট, না ভাই? আলম মার্কেট। তো ওদিক থেকে আমরা কালেক্ট করছি। আর পুরা ভিউটা দেখেন। আর সকালবেলা যখন আসছিলাম প্রচুর গরম ছিল, রোদও ছিল। এখন ওয়েদারটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর লাগছে, কারণ নদীর সাইড তো ভালোই লাগতেছে আমাদেরকে। খুব তাড়াহুড়া করে যাচ্ছি বাসায়।
কাজ বাকি আছে।
হ্যাঁ, যেহেতু অনুষ্ঠান কাছে আসে, আজ এই সপ্তাহের বৃহস্পতিবারে প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তো সবকিছু নিয়ে অনেক তাড়াহুড়ো করছি আমরা সবাই, জানি সবকিছু সমাধান করতে পারি।
বাবা কি কয়?
তো এই জায়গায় আছি আমরা, নৌকায় আছি। এই যে আমার সামনে দেখেন কে বসে আছে, কামাল ভাই। আর আমার বামে আছে বিল্লাল ভাই, সাথে মাঝি আছে, নৌকা চালাচ্ছে। তো পরিবেশটা দেখেন।
মামা এসে একটা ছবি তুলি।
যাব হলো টাঙ্কি ঘাট, মানে ঠোঁটার ঘাট, ওই পর্যন্ত যাব। ওদিক থেকে রিক্সা করে এলাকার দিকে যাব। আর বিল্লাল ভাই কি করছে একটু দেখি। বিল্লাল ভাই কি পিকচার তুলছেন? বিল্লাল ভাই খুবই ব্যস্ত আছে, কি থেকে কি করবে দিশাই পাইতেছে না।
ওই নো কামে না বয়
ওই লোক
বাবা, এই যে আমগো বইতে থাইকা তুমি আরো স্টার হয়ে যাইতেছো।
কেডা কেডা কে ওই দেখ
হ্যাঁ বিল্লাল, যারে যার ভিডিওতে সবাই সব জায়গায় বিল্লাল বিল্লাল আছে, তা তোমার খুঁজবো না মানুষের খুঁজবো?
সেলিব্রিটি মানুষ তো সবাই খোঁজে।
হ্যাঁ,
দেখেন না চায়ের দোকানে বসলে পুরো ভিড় লেগে জায়গা।
যারা যারা একটা মনে হয় নতুন চ্যানেল খুলবো তারাই বিল্লালে খুঁজে, বিল্লাল ভাই খুঁজবে।
মামা তা আজকের ওয়েদারটা আর পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
ভাত খাও, আমি খাইছি। আমি এই যে আছি হলো সোয়ারিঘাট পার হয়ে গেছি, আয়া পড়ছি।
সোয়ারিঘাট পার হয়ে গেছে, আয়া পড়ছে, হইতাছে।
হ্যাঁ, এটাই যাইতেছে ওখানে।
মেবি মনে হয় বাসায় ফোন দিছে, বাসাতে ফোন দিছে না ভাই?
হুম। বাবা তুমি তোর
বিলাল ভাই হাসে কেন? কি থুয়া কি কইব দিশা পাইতেছেন না।
গান ধর।
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন বিলাল ভাইয়ের মন্তব্যটা, যে বিলাল ভাই নিজের ক্যামেরাতে কিংবা নিজের ভিডিওতে নিজের ব্লগিংয়ে কি বলে আর আমাদের ব্লগিংয়ে আইসা কি উল্টাপাল্টা বলে, এটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমি কোনো কিছু বলি না, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ
আমি হলো দুষ্টামি করতেছি আর ও হলো মনে করেন যে রোডি ভিডিও করতেছে। ছাগল ছাগল।
দেখছেন, আমারে বলছে ছাগল।